হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? Welcome to Curious Mind. আজকে আমরা কথা বলবো এমন পাঁচটি রহস্যময় ঘটনা নিয়ে যা ইতিহাসের পাতায় আজও অমীমাংসিত। তো চলুন জানা যাক ঘটনাগুলো সম্পর্কে। নাম্বার এক, ভয়ঙ্কর হুম শব্দ, যেটা সবাই শুনতে পায় না। বিশ্বের কিছু জায়গায়, যেমন ইংল্যান্ডে এবং কানাডার কিছু জায়গায় মানুষ একটি কম্পনের মতো হুম শব্দ শোনে, যেটা কিছু মানুষ শুনতে পায়, আবার কিছু মানুষ শুনতে পায় না। বিজ্ঞানীরা বহু গবেষণা করেও নিশ্চিতভাবে এর উৎস খুঁজে পায়নি। এটা কি পৃথিবীর ভেতরের কোনো শব্দ নাকি ভিনগ্রহীর কোনো শব্দ? নাম্বার দুই, এক রহস্যময় ভাষায় লেখা বই। এই বইটি পনেরোশো শতকে লেখা হয়েছিল এক অজানা ভাষায়। শত শত গবেষকরা চেষ্টা করেও এখন পর্যন্ত এই ভাষাটি উদ্ধার করতে পারেনি। বইটিতে আছে অদ্ভুত ছবি, অদ্ভুত জ্যোতিষ, শরীরবিদ্যা, উদ্ভিদের ছবি ইত্যাদি, কিন্তু কিছু স্পষ্ট নয়। অনেকে মনে করে এটি হয়তো অন্য জগতের কোনো বার্তা। নাম্বার তিন, তাজমহল। তাজমহল কি আসলেই হিন্দুদের মন্দির ছিল? এটি নিয়ে অনেকের বিতর্ক আছে। কেউ কেউ বলে তাজমহল আসলে তেজমহালয় নামের এক প্রাচীন হিন্দু মন্দির ছিল, যেটা পরে মুঘল সম্রাট শাহজাহান রূপান্তর করে। তবে সরাসরিভাবে এর কোনো প্রমাণ এখনও মেলেনি, কিন্তু প্রশ্নটি আজও অনেকের মনে জেগে আছে। নাম্বার চার, ওক দ্বীপের গুপ্তধন। কানাডার এক ছোট্ট দ্বীপ ওক আইল্যান্ড। এ শত শত বছর ধরে মানুষ এখানে গুপ্তধনের খোঁজ করছে। বলা হয় এখানে গোপনে বিশাল সম্পদ লুকানো আছে। অনেকেই এখানে গুপ্তধন খুঁজছে, কিন্তু এখনও কেউ পায়নি। আবার অনেকে রহস্যজনকভাবে এখানে নিখোঁজ হয়ে গেছে। এটি কি শুধুই কাহিনী, নাকি কেউ সত্যি এখানে লুকিয়ে রেখেছিল গুপ্তধন? নাম্বার পাঁচ, ওয়াও সিগন্যাল, অর্থাৎ এলিয়েনদের সিগন্যাল। উনিশশো সাতাত্তর সালে এক বিজ্ঞানী রেডিও টেলিস্কোপে এক অদ্ভুত সংকেত পেয়েছিলেন, যা কিনা মাত্র বাহাত্তর সেকেন্ডই স্থায়ী ছিল। তিনি সে সংকেতের পাশে ওয়াও সিগন্যাল লিখে রেখেছিলেন। তারপর থেকেই এর নাম হয়ে যায় ওয়াও সিগন্যাল। অনেকেই মনে করে এটি হচ্ছে এলিয়েনদের কোনো সিগন্যাল বা বার্তা। আজও এর রহস্য অজানা। তো গাইস, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর নতুন নতুন এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।